আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হলো। সবাই পরীক্ষা কেমন হলো সবাই জানাবে। গতবার আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম ইংরেজি প্রথম পত্রের জন্য, তার প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টই কমন পড়েছে ইনশাল্লাহ। এবারেও কিছু সাজেশন দেবো ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য। এর আগে একটি ক্লাস করেছি নম্বর বন্টন নিয়ে ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে, এটা আমার দ্বিতীয় ক্লাস ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে। কি কি প্যারাগ্রাফ, সিবি অর্থাৎ রাইটিং পার্ট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। রাইটিং পার্ট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব সিবি, প্যারাগ্রাফ বা অ্যাপ্লিকেশন অথবা কম্পোজিশন, এই চারটা আইটেম নিয়ে আলোচনা করব। চারটা আইটেম নিয়ে আলোচনা করার পরে কিছু প্যারাগ্রাফ দিয়ে আমি মাঝখান থেকে আসার সম্ভাবনা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, নব্বই পঁচানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ কমন পড়বে। একশো পার্সেন্ট কমন কোনো ব্যক্তি দিতে পারবে না, কারণ হুবহু একশো পার্সেন্ট কমন কোনো সাজেশন পড়ে না। তবে নব্বই পঁচানব্বই বা কাছাকাছি যাওয়া যায় এমন সাজেশন আমরা তৈরি করার চেষ্টা করেছি। প্রথমে আসি প্যারাগ্রাফ। এখানে প্যারাগ্রাফ প্যারাগ্রাফ অর্থাৎ অনুচ্ছেদ, যেটা বারো নংয়ে সাধারণত এসেছে, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এগারো পর্যন্ত হলো, এক থেকে এগারো পর্যন্ত হলো গ্রামাটিক্যাল পার্ট অর্থাৎ রিডিং পার্ট, আর বারো, তেরো, চোদ্দো, পনেরো এই চারটা নং হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে চল্লিশ মার্ক আর গ্রামাটিক্যাল মার্কে সিক্সটি মার্ক, এই মোট একশো মার্ক। তাহলে একশো মার্কের মধ্যে আমরা চল্লিশ মার্ক নিয়ে, চল্লিশ তোমরা পাশ করতে হলে ভালোভাবে প্রথম তোমার ভালো করে পাশ করতে হলে তোমার রাইটিং টেস্টে ভালো করতে হবে, গ্রামাটিক্যাল যারা কম পারো। তাহলে ফোরটি মার্কস নিয়ে আগে আলোচনা করব। রাইটিং পার্ট নিয়ে ভালো করে যদি তুমি পড়ো তাহলে একটা ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা আছে অন্তত। পরে গ্রামার, প্রথমে প্যারাগ্রাফ। এগুলোর মধ্যে প্রথম হচ্ছে farmer, price hike, a book fair, traffic jam, deforestation, school library, tree plantation, winter morning, our national flag, food adulteration, air বা ওয়াটার অথবা এনভায়রনমেন্ট পলিউশন। এই কয়েকটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
প্যারাগ্রাফের জন্য। Farmer price hike, এক book fair, traffic jam, deforestation, school library, tree plantation, winter morning, our national park, food adulteration, air, water বা এনভায়রনমেন্ট পলিউশন। এরপর চলে যাব আমরা সিভিতে। সিভি অর্থাৎ কারিকুলাম ভিটা। কারিকুলাম কোনো একটা চাকরির দরখাস্ত বা স্কুলে কোনো পোস্টের জন্য দরখাস্তর জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিভি বিভিন্ন ধাঁচের আসতে পারে, বিভিন্ন পোস্টে নিয়ে আসতে পারে। প্রথমটা হচ্ছে IT officer, এরপর আসতে পারে লাইব্রেরিয়ান, এরপর আসতে পারে ইংলিশ টিচার পোস্টের জন্য, এরপর আসতে পারে অ্যাসিস্ট্যান্ট টিচার, এরপর আছে সেলস অফিসার বা computer operator, marketing officer, managing কোনো ডাইরেক্টর বা পোস্টের জন্য। এটা managing director, marketing officer, computer operator, sales officer, assistant teacher, English teacher, librarian, I T officer, বিভিন্ন পোস্টের জন্য সিভি আসতে পারে। এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ কমন পড়বে, আমরা আশা করি পঁচানব্বই পার্সেন্ট। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করো সবচেয়ে বেশি কম্পোজিশন, যেগুলোতে মার্ক বেশি থাকে, বারো মার্ক কম্পোজিশন রচনা। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে physical exercise, duties of a student, your favourite hobby, flood in Bangladesh, reading newspaper, childhood memory, the season you like most, wonderful model science, journey by anything, boat, train, plane, যাই হোক, এম ইন লাইফ বা ফিউচার প্ল্যান। তাহলে এই কয়েকটি হলো composition, physical exercise, duties of student, your favourite hobby, flood in Bangladesh, reading newspaper, childhood memory, the season you like most, wonderful model journey by anything, it aim in life বা ফিউচার প্ল্যান। আর এগুলো হলো অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন দরখাস্ত, এটা এক পৃষ্ঠার মধ্যে আটাইতে হবে। আর সিভিটা তুমি বাম পাশ থেকে লিখে ডান পাশে যাইতে পারবা, আর অ্যাপ্লিকেশনটা এটা এক পৃষ্ঠার মধ্যে আটাইতে হবে। অ্যাপ্লিকেশন বা দরখাস্তের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে for the full free studentship R library facility, setting up a canteen, common room facility, study tour, prayer for the to set up a multimedia classroom, flood affected the people, debating বা ইংলিশ বা কম্পিউটার ক্লাব, আর হইলো সবচেয়ে বেশি হলো টিসি অর্থাৎ ট্রান্সফার সার্টিফিকেট। এই কয়েকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। Full free studentship, T C, library facility, setting up a canteen, common room facility, study tour to set up a multimedia classroom, flood affected people, debated, English বা কম্পিউটার ক্লাব, টিসি সহ। আর এটা আছে কম্পোজিশন।
কম্পোজিশন তোমরা ইচ্ছে হলে অনুচ্ছেদ আকারে লিখতে পারো, অথবা প্যারাগ্রাফ আকারেও লিখতে পারো, অথবা প্যারা প্যারা করে পয়েন্ট পয়েন্ট করেও তোমরা লিখতে পারো। যে প্রথম ডিসক্রিপশন, এরপরে দিলা যে কোনো পয়েন্ট পয়েন্ট দেয়, লাস্টে উপসংহার দিলা, এভাবে লিখতে পারো। তা আমি মনে করি প্যারাগ্রাফ আকারে লেখাটাই ভালো। সিভি লেখার জন্য সবই এক নিয়ম। এক নিয়মের মধ্যে প্রথমে তারিখ, এরপর <clears throat> কার বরাবর, the headmaster থেকে হেডমাস্টার, কোম্পানি the company manager, এরপরে প্রতিষ্ঠানের নাম, এরপরে সাবজেক্ট বিষয়, এরপর আবেদনপত্রটি সংযুক্ত করতে হবে, এরপর নিজের জীবন বৃত্তান্ত সিভিটা সংযুক্ত করতে হবে। লেখার ধাঁচ একটাই, তারিখ, কার বরাবর, প্রতিষ্ঠানের নাম, বিষয়, আবেদনপত্র সংযুক্ত, এরপর সিভি, নাম, বাবার নাম, মায়ের নাম, এডুকেশন কোয়ালিফিকেশন সব কিছু সংযুক্ত করতে হবে একটার মধ্যেই। এনিথিং কোনো সমস্যা হলে আমার number zero one double seven double two zero three four two one two one Mohammad Kawsar sir, B S C honours গণিত। তোমরা অনলাইনে ক্লাস করতে পারো এবং প্যাকেজ কিনতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।